নমস্কার, Sutapa's Kitchen with Blog আমি আবার এসেছি তোমাদের জ্বালাতে। আজকে জানো তো সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা খাবো বলে চলে এসেছি। মুড়ি মাখা সবাই করে, তো আমি কীভাবে করবো সেটাই দেখাতে এলাম। সন্ধ্যাবেলা হলে একটু টিফিন না খেলে আমার ভালো লাগে না। সকালে টিফিন না দিলেও হয়। দেখো কী কী নিয়েছি দেখালাম: শসা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, একটু চিলি ফ্লেক্স, একটা ডিম। ওদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন একটু কুচি করে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা অল্প করে নিয়েছি, তোমরা বেশি খেলে বেশি ঝাল দেবে। এটা হচ্ছে চাট মশলা, এটা হচ্ছে বিট নুন, আর মুড়ি তো থাকবেই, চানাচুর সব দেবো আর কি, যা যা ঘরে আছে বার করেছি, এই সব দিয়েই বানাবো। আর লাস্টে একটু লেবু দেবো, লেবুটা একটু বেশি হলে ভালো হয়, তা আমার কাছে আর ছিল না, পাতি লেবু হলে আরও ভালো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, বললাম না যা যা ছিল বার করেছি। আর একটু আলু কেটে নিয়েছি দেখতে পাচ্ছ সাইডে, একটু কড়াইয়ে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। তারপরে আর কি দেখাবো, যা যা নিয়েছি পরপর দেবো। আলুটা ভাজা হোক। মুড়ি কিন্তু এখনকার ছেলেমেয়েরা একদম খেতে চায় না, আমার ছেলে তো একদমই খেতে চায় না। বলি ওরে মুড়িটাও ভালো করে মাখলে খুব ভালো লাগে, কে কার কথা শোনে, খাবেই না। কিন্তু আমাদের বিয়ের আগে সন্ধ্যাবেলা টিফিন মানেই মুড়ি। বেশ একটা গামলায় করে মুড়ি মাখা হতো, তবে এত তড়িজুত করে মাখা হতো না, শুধু একটুখানি চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তাও গোটা কাঁচা লঙ্কা যে খাবে চিবিয়ে চিবিয়ে খেত, ব্যাস এই দিয়ে। এখন তো অনেক কিছু করে মুড়ি মাখা বিক্রিও হয়, ঘরেও বানানো হয়। পেঁয়াজটা দিয়ে দিলাম, আলুটা ভাজা হলো পরে, আর আদা রসুনের কুচিটাও দিয়ে দিলাম। এবার এগুলো সবগুলো নেড়ে নাড়ার পর এর মধ্যে দেবো বিট নুন, একটা ডিম ফাটিয়ে দেবো, ভুজিয়া টাইপের হয়ে যাবে। লাস্টে কিন্তু একটুখানি কী দেবো জানো, ঘি হয়ে গেলে পরে। আমার তো মুড়িটাকে জাতীয় খাবারের মতো লাগে, চা দিয়ে মুড়ি, তরকারি দিয়ে মুড়ি, দুধ মুড়ি, সবেতেই মুড়ি চলে, তাই না? এ দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে একটু দিলাম ধনের গুঁড়ো, আর তারপর চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স আমি কিনি না ঘরে, এগুলো ওই পিৎজা ফিৎজা খায় না ছেলে এনে, সেটা থাকে, ওই রেখে দিলে মাঝে মধ্যে রান্নায় দিয়ে দিই। এবার মুড়িটা দিয়ে দেবে, বেশ খানিকটা মুড়ি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে, আর কিন্তু তেল দেবো না, এই আলু ভাজার মধ্যে যা তেল তাই। নাড়াচাড়া করার পরে এবার একটু বিট নুন আর চাট মশলাটা এখন দেবো, চানাচুর দেবো, বাদাম আগেই দিয়েছি, দেখিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি চাট মশলাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা নেড়ে চেড়ে এবারে লাস্টে কিন্তু দেবো এই যে ঘি দেবো বললাম একটু, এই ঘিটা লাস্টে একটু দিয়ে দেবে। আর গ্যাস নিভিয়ে তবে কিন্তু শসা, পেঁয়াজ, ধনে পাতা এগুলো দিতে হবে। এই টমেটো, শসা আর ধনে পাতা, এটা গ্যাসটা নেভানোর পর দেবো।
এবার যা বলছিলাম, বিয়ের আগে কিন্তু এক গামলা মুড়ি মাখা হতো। এবার বাড়িতে বাবা, শুধু আমরা খেতাম এমন নয়, ভাই বোনেরা খেতাম, বাবা মা, বাড়ির বড় যারা আছে সবাই একমুঠ করে খেতে খেতে কখন যে শেষ হয়ে যেত টেরই পেতাম না। তবে আমরা কোনো দিন বলতাম না মুড়ি খাবো না। মুড়ি আমাদের একটা ভীষণ প্রিয় খাবার ছিল, অনেকেরই আছে, এখনও আছে। তো এবার একটু লেবুটা চিপে দেবো। পাতি লেবু হলে কিন্তু বেশি ভালো হয় বলছি। দেখ গিয়ে এবার দেখো তুলে দেখিয়ে দিয়েছি। শেষ করার আগে বলি, আমার ভিডিওগুলো দেখে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো দেখো। দেখো কেমন দেখতে হয়েছে, দেখেছো? খেতে কিন্তু দারুণ হয়েছে। পরে এডিট করছি তো তাই বলছি। তো আজ আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।